এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বালিগঞ্জ স্টেশনে, যে বালিগঞ্জের সঙ্গে এই মুহূর্তে সবচেয়ে বেশি চর্চিত নাম বাবুল সুপ্রিয়। আজ আমি সেই বাবুল সুপ্রিয়র কথা বলবো যে বাবুল সুপ্রিয় আসানসোল শিল্পাঞ্চল দাঙ্গার অন্যতম খলনায়ক ছিলেন। যে বাবুল সুপ্রিয় আসানসোলের ইমাম রশিদির পুত্র শেখবাতুল্লাহ রশিদি সহ আরও দুজন যে আসানসোল দাঙ্গায় শহীদ হয়েছিলেন, সেই শহীদের রক্ত যার হাতে লেগে আছে সেই বাবুল সুপ্রিয়র কথা বলবো। হ্যাঁ, যে বাবুল সুপ্রিয়কে দাঙ্গা বাঁধাতে না দেওয়ায় পুলিশের চামড়া তুলে দেবেন বলেছিলেন, সেই দাঙ্গাবাজ বাবুল সুপ্রিয়র কথা বলবো। না, দাঙ্গাবাজ কথাটি আমার নয়, তাকে দাঙ্গাবাজ হিসাবে চিহ্নিত করেছে বাংলার সাধারণ মানুষ। আপনাদের সেই বাবুল সুপ্রিয়র কথা বলবো যে বাবুল সুপ্রিয় মুসলিম যুবককে বাংলাদেশে পাঠানোর হুমকি দিয়েছিলেন, অথচ শবে বরাতের রাতে মুসলিমদের টুপি মাথায় দিয়ে মুসলমানদেরকেই টুপি পরাচ্ছেন। আজ আমি সেই বাবুল সুপ্রিয়র কথা বলবো যে বাবুল সুপ্রিয় একদিন বলেছিলেন কালীঘাটের টালিচালা ওই চোরেদের পাঠশালা, অথচ সেই চোরেদের পাঠশালায় তিনি নাম লিখিয়ে এখন চোরেদের জন্যই নিজেই মানুষের দুয়ারে দুয়ারে ভোট ভিক্ষা করছেন। আজ আমি সেই বাবুল সুপ্রিয়কে নিয়ে সাধারণ মানুষের দরবারে যাব। কি বলছেন বাবুল সুপ্রিয়কে নিয়ে সাধারণ মানুষ, কি বলছেন বালিগঞ্জের মানুষ, তা আপনাদের NBTV র বিশেষ অনুষ্ঠানে আজকে আপনাদের জানাবো।
এখানে যার হাওয়া আছে সেই চলে যাবে, বলার কি আছে বলুন? যদি বলা থাকতো বলতাম, যদি নির্বাচনে লড়াই হতো হ্যান্ড টু হ্যান্ড তাহলে বলা যেত। এই তো বাই ইলেকশন, এটা একটা কুকুরকে দাঁড় করে দেবে, যার হুকুমত আছে সেই জিতবে, আর কিছু দেখার নেই।
আপনারা কি চাইছেন বাবুল সুপ্রিয়কে মেনে নেবে?
আমরা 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 কি চাইবো? আমরা তো পার্টির ছেলে, আমরা পার্টি করি, আমি আমি পার্টি টিএমসি পার্টির মেম্বার আছি, বুঝলে তো? আমি তো এই চাইবো কি ওই জিতবে, কিন্তু পাবলিক ওকে চায় না, বুঝলে? হাওয়াটার জন্যে চলে যাবে, কিছু করার নেই।
সাধারণ মানুষ চাইছে না।
কোনোদিন চাইবে না। একটা ভালো ক্যান্ডিডেট চাই, সব জায়গাতেই ভালো ক্যান্ডিডেট চাই, কোনো জায়গাতে এরকম চায় না যে ক্যান্ডিডেট এনে আমার ক্ষতি হবে। কেউ চায়? আপনি বলুন।
একটা কাতিল Babul Supriyo, it is a it a murderer. এটা ব্রুটাল মার্ডার করেছে একটা ইমাম সাহেবের ছেলেকে, এটা সব লোক জানে। এখন ওই লোককে এই বালিগঞ্জ হালকাতে দিয়ে দিয়েছে কি Babul Supriyo as a M L A constituency. এখন এটা বাই ইলেকশন হচ্ছে, বাই ইলেকশন মধ্যে একটা কুকুর গলাতে যদি টিএমসি পাট্টা দিয়ে দিলে ও জিতে যাবে, কিন্তু এইখানে দেশের জনতা ওকে ভালোবাসছে না, ওকে একসেপ্ট করছে না, ওকে একসেপ্ট করবে না, অ্যাকসেপ্টেন্সও আছে না, আর আমরা কোনোদিন ওকে অ্যাকসেপ্টেড অ্যাকসেপ্টও করবো না। কিন্তু he is not a leader.
এ হচ্ছে একটা আতঙ্কবাদ, এটা রাষ্ট্রবাদ নেই। আর আমরা একটা সেকুলার কান্ট্রিতে থাকি, আমরা সেকুলার কান্ট্রিতে থাকি যেখানে যেরকম হিন্দ আমাদের হিন্দিতে বলে যায় যে वही ज़मीन है जहाँ मंदिरों से संघ की सनसनाहट और मस्जिदों से अजाने की गूंज होती है। ज़मीन पे बनी हुई एक ही दीवार के दो तरफ ईश्वर की भक्ति और अल्लाह से दुआ भी हुआ करती है। एक ही घाट में पूजा स्नान और मस्जिदों से अजान भी हुआ करती है।
দাঙ্গাবাজ, হিংস্র, যে পরিমাণ খারাপ কথা, মনে হয় বিজেপির অন্য নেতারা এত খারাপ কথা বলেনি। বাবুল সুপ্রিয় প্রকাশ্যে যে পরিমাণ অপমান করেছে, আসানসোল দাঙ্গায় যে ঘটনা ভূমিকা নিয়েছে, ইমাম রশিদের ছেলেকে ওইভাবে নির্মমভাবে হত্যা করে জ্বালিয়ে দেওয়া হলো, এবং মুখ্যমন্ত্রী কী করলেন? তার কাছে তো এই জিনিস আশা করা যায় না। তিনি ইমাম রশিদির কে তার সন্তানের সিবগাতুল্লাহর হত্যার শাস্তি পাইয়ে দিতে পারেননি বা তার বিচার পাইয়ে দিতে পারেননি, কিন্তু সেই যার হাত রক্তে রঙিন হয়ে আছে তাকে পুরস্কৃত করছেন। এবং kolkata রাজধানীতে বালিগঞ্জ কেন্দ্রে, যেটা kolkata সবথেকে শিক্ষিত, বিত্তশালী এবং সংস্কৃতিবান সভ্য মানুষদের বাস, এখানে একটা মানুষ, মানে এখানে দল বা রাজনীতির কথা না, যে কোনো দলের যে কোনো মানুষ, সাধারণ মানুষ বলছে, গরিব, বড়লোক, শিক্ষিত, অশিক্ষিত, এইটা কোনোভাবে মেনে নেওয়া না। এটা আমাদের জন্য চরম অপমানকর। এবং বাংলার যে সংস্কৃতি, বাংলার মানুষ শান্তিপ্রিয়, সেই জায়গায় আমাদের মাথার উপরে একটা দাঙ্গাবাজকে মেনে নেওয়া যায় না। এটা ব্যাপক ক্ষোভ। এবং যদি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এখনই একে রিপ্লেস না করে, এটা কিন্তু একটা আগ্নেয়গিরির চেহারা নেবে।